পাকিস্তান একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ। এখানে ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক দৃশ্যের অসাধারণ মিশ্রণ রয়েছে। হুনজা ভ্যালি গিলগিট বালতিস্তানে অবস্থিত, চারপাশে তুষারাচ্ছন্ন পর্বত। এটি করাকোরাম হাইওয়ে দিয়ে যাত্রা করা পর্যটকদের কাছে জনপ্রিয়। স্বর ভ্যালি কাইবার পাখতুনখোয়া প্রদেশে পূর্বের সুইজারল্যান্ড নামে পরিচিত। এখানে নদী, পাহাড়, বন ও ঐতিহাসিক নিদর্শন রয়েছে। নালতার ভ্যালি গিলগিটের কাছে রঙিন হ্রদ ও স্কিইংয়ের জন্য বিখ্যাত। মুর্রি ইসলামাবাদ থেকে ৬০ কিমি দূরে, গ্রীষ্মে ঠান্ডা আবহাওয়ার জন্য জনপ্রিয়। লাহোর ঐতিহাসিক স্থানের জন্য বিখ্যাত, মুঘল স্থাপত্যের নিদর্শন। করাচি সমুদ্রতীরবর্তী শহর, ক্লিফটন বিচ ও কায়েদিয়াজমের সমাধি। তক্ষশিলা প্রাচীন বৌদ্ধ সভ্যতার কেন্দ্র, UNESCO World Heritage Site. Makli Necropolis দক্ষিণ এশিয়ার বৃহত্তম কবরস্থানগুলোর একটি। হিঙ্গিয়র ন্যাশনাল পার্ক বালুচিস্তানে পাহাড় ও মরুভূমির মিলনস্থল। রানী কোট ফোর্ট পৃথিবীর অন্যতম বৃহৎ দুর্গ, Great Wall of Sindh. Islamabad Faisal মসজিদ ও দমনিকোহ দর্শনীয়। স্কারদু পর্বতারোহী ও প্রকৃতিপ্রেমীদের স্বর্গরাজ্য। ফেয়ারি মেডো নাঙ্গা পর্বতের নিচে মনোমুগ্ধকর ঘাসভূমি। আপনি কোন ধরনের পর্যটন স্থান সম্পর্কে বেশি জানতে চান?